Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো আছি ভালোই। আজকে ঘরের মধ্যে মানে বিছানার উপর বসে বসে ব্লগটা চালু করলাম। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার জন্মদিন, তো ভিডিওটা আশা করি জন্মদিনের বেশ কিছুদিন পরে আপলোড হবে। তো দেখো নতুন একটা ড্রেস পরে নিয়েছি, যেটা মা আমাকে লাস্ট টাইম দিয়েছিল কিনে, মানে যখন বাড়ি গিয়েছিলাম তখন। তাই বললাম কি, ভেবেছিলাম পয়লা বৈশাখে পরবো, বাট পয়লা বৈশাখে অন্য একটা পরেছিলাম, ওই জন্য আর কি আজকের জন্য এটা রেখেছিলাম তুলে, তো পরে নিলাম। যাই হোক, তো এই যে নাইটিটা আমার তো বেশ ভালোই লাগে দেখতে। আজকের দিনে কি করব না করব আমি নিজেও জানি না, তো তোমরা ব্লগের সঙ্গে কানেক্টেড থাকো অ্যান্ড দেখতে থাকো যে আজকে কি কি করি। আর রান্নাবান্না সেরকম স্পেশাল কিছুই হবে না আজকে, কারণ বাইরে যাওয়ার প্ল্যান আছে আমাদের বিকেলবেলা। এখন দেখা যাক যেতে পারি কি না, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই যে আমি এখন এসেছি পিউয়ের বাড়িতে, মেলা যাব তার আলোচনা করতে, আর নিয়ে নিয়েছি পিউয়ের স্ট্যান্ড। এই যে পিউ কাজ করছে, কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে, ওইদিকে যেহেতু লাইটটা আছে, আমার দিকে কিন্তু ভালো দেখা যাচ্ছে, একদম ফর্সা ফর্সা, যদিও আবার এতটা ফর্সা নয় তবুও। যাই হোক, তো মেলা কোন দিন যাবো জানি না, যেদিন যাব অবশ্যই ব্লগের মাধ্যমে শেয়ার করবো তোমাদের সঙ্গে। এখন বাড়ি যাব। মহিলাটা তখন থেকে জল দিয়ে যাচ্ছে, জল দেওয়াই শেষ হয় না, যত মাটির তলায় জল আছে সব শেষ করে দিল একদিনে। আমার দোষ। রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, বাচ্চা হচ্ছে 12:15। আর মিস্টার হাজব্যান্ড এই যে আমার জন্য এই কেকটা নিয়ে এসেছে, কেকটা এখন আমি খাচ্ছি।
টাটা। এই ভুড়ি দেখাও না।
ভুঁড়ি কমাও। আজকে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। কেকটা আমি এনজয় করি, একটু পরে খাওয়া দাওয়া করবো, কারণ বিকেলবেলা ঘুরতে যাব, কি মজা। পাগল ছাগল লোক। মাম্মা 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 আমাকে হ্যাপি বার্থডে বলো, বলো হ্যাপি বার্থডে, বলো বলো হ্যাপি, বলো বলো হ্যাপি বার্থডে, বলো বলো বলো, দেখি দেখি একটু চেহারাটা দেখি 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 দেখি, অপ্পো দেখি না, দেখি দেখি রাগ হইছে, দেখি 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 অপ্পো অপ্পো দেখি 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 দেখি, না না অপ্পো অপ্পো দেখি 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 অপ্পো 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 দেখি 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 না। বাবা বাড়ি চলে যাব কিন্তু। না নয়, যাব যাব যাব, গেলাম, টাটা। পিওর কাছে আসলাম টেলারিংয়ের কাজ করতে। এই কুর্তিটা পরবো ভাবছি, এটা একটু টেকে দে না পি, এখন পরে যাই। এই যে দেখো আমার বার্থডে আউটফিট, এই যে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ছবি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন বেরোই। ইয়ো ইয়ো, আমরা এখন বেরিয়ে পড়েছি। চারিদিকে একদম শুকনো শুকনো। পেছনে দেখো কেমন ধুলো উঠছে।
কয়েকদিন আগে জায়েদের সাথে যে স্নানের মেলায় ঘুরতে এসেছিলাম, এই যে এখানে আমরা এসেছিলাম। ব্লগ কিন্তু শেয়ার করা আছে, তোমরা চেক করে নিও। তোমরা হয়তো বুঝতে পেরে গেছো আমরা যাচ্ছি দিনহাটা। তো এটা হচ্ছে গোসানি রোড। আর পরিস্থিতি দেখো, রোডটা বড় করবে বলে এরকম আর কি রোডটা খুবলে খুবলে রেখেছে। আর এত বেশি ধুলো ওড়ে, ওই জন্য আমি তো একদম ফুল প্রোটেকশান নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে হচ্ছে মাসান পাটের মেলা, যেটাও লাস্ট টাইমে এসেছিলাম, আজকেও ঢুকবো আর কি রাত্রিবেলা। তো এই যে দেখো এখানে একটু ভিড় ছিল, বাট অতটাও ভিড় ছিল না। লাস্ট টাইম তো খুবই ভিড় ছিল যখন গিয়েছিলাম।
ফাইনালি ঢুকে গিয়েছি দিনহাটা। চলে এলাম স্টাইল বাজারে। এই দেখো কতগুলো ড্রেস নিয়ে এসেছি। আর এই হলো আমি, হাই, খুব আনন্দ লাগছে আজকে। তো চলো ট্রাই করি। এই যে দেখো এটা ফার্স্ট ড্রেস, এটা হলো সেকেন্ড ড্রেস, এটা হলো থার্ড ড্রেস, এটা হচ্ছে ফোর্থ ড্রেস। চলো দেখি এবার কোনটা কোনটা নিই। এই যে দেখো এক ব্যাগ শপিং করলাম, বাড়ি গিয়ে দেখাবো। এখন 7:30 বাজছে। এই যে বেরোলাম স্টাইল বাজার থেকে। মিস্টার হাজব্যান্ড তো ফোনে কথা বলতেই বিজি। এখন কোথায় যাব দেখি। এখন এসেছি এম বাজারে।
তুমি মানে ভালোই পাবো।
এখন চলে এলাম মিও মোড়েতে।
হাই শর্মা, কেমন লাগছে চিকেন কাটলেটটা? আমার সেই ভালো লাগে। পেস্ট্রিটা কিন্তু অনেক সুন্দর না? ভিডিও বানাই। বাড়ি নিয়ে চলো না, বাড়ি গিয়ে খাবো, বাড়ি গিয়ে খাবো। দাও।
এখান থেকে নিয়ে নিলাম বার্থডে কেক। ফার্স্ট টাইম এরকম কোনো এক্সপিরিয়েন্স হলো আমার, নিজের জন্য বার্থডে কেক কিনছি। আর এই যে দেখো নিয়ে নিয়েছি, আর একটা চিকেন কাটলেটও নিয়ে নিয়েছিলাম, আর কিছু পেস্ট্রিগুলোও নিয়ে নিয়েছিলাম।
না পান খেও,
আর মিস্টার হাজব্যান্ডকে 5 টাকা দিলাম, কি বলে যেন ওরা ভাগা খাওয়ার জন্য।
চলো।
অ্যাকচুয়ালি কোথাও বেরোলে খুচরো থাকলে ও আমাকে বলে যে 5 টাকা আছে দাও ভাগা খাবো, ওই জন্য আর কি ও না বলতে আমি দিয়ে দিলাম। তো এখন আমরা বেরোচ্ছি এখান থেকে, দিনহাটা থেকে। এখন যাব গোসানিমারি মেলা। এতক্ষণ তো এই ঝাঁ চকচকে জায়গায় ছিলাম, এবার ধীরে ধীরে অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। আমার কিন্তু এটা একদম ভালো লাগে না।
মেলাতে চলে এসেছি ওর বোনের। মেলাতে ভিড়ই নেই। চলো চলো ঠাকুরের কাছে যাই। ওই যে ঠাকুর, এটা না গত বছরের ঠাকুরটাই না? মাসের শেষে নতুনটা হয়। মেলাতে চলে এলাম, কাপ দেখছিলাম ওইদিকে। এখানে কত কি আছে বাবা, এখানে ব্লাউজ বিক্রি হচ্ছে।
দেখো এখানে কি বড় একটা নাগরদোলা। এই নাগরদোলায় চড়তে আমি খুব ভয় পাই। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এখন এলাম ফুচকা খেতে।
আর লাইটিং দিয়েছিল বলে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে।
ফুচকা কাকুর কাছে ছোলা আছে।
আর এখানে ফুচকা কাকুর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে ছোলা দেওয়া হচ্ছে, যেটা আমার খুব ভালো লাগে।
তাকাও,
কারণ এই দিকের বেশিরভাগ জায়গাতে ছোলা ছাড়াই ফুচকা পরিবেশন করে, শুধু পেঁয়াজ দিয়ে, যেটা আমার একদম ভালো লাগে না খেতে।
খাবে না?
কারণ আমাদের এলাকায় পেঁয়াজ দিয়ে ফুচকা আমরা কখনোই খাইনি। তো দেখো এরা ফার্স্টে খাওয়া শুরু করেছে আর আমি ভিডিও করছি।
ওরা ফুচকা খাচ্ছে আর আমি এখানে গোবেচারার মতো দাঁড়িয়ে আছি। ফাইনালি আমার টার্ন এলো ফুচকা খাওয়ার এবং আমি ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর জানোই আমার খুব ভালো লাগে ফুচকা খেতে। এরপর চলে এলাম এই দোকানটা, এখান থেকে কিছু জিনিস নিয়েছি, তোমাদেরকে একসঙ্গে সব কিছু শেয়ার করবো যে আমি কী কী কিনলাম, সেটা অবশ্যই নেক্সট পার্টে থাকবে।
বাবাই মেলা, এখন যাচ্ছি বাড়ি। তো কেক কাটিং তো করেই নিলাম, এবার মুখটা একদম ক্লিন করে নেব। ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাইক করে দিও পারলে, আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছে আমার চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কী কিনলাম সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা আগামীকাল ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এখন রাত 10টা বাজছে, এগুলো করতে করতে আমার অনেক টাইম হয়ে যাবে। তো আগামীকাল তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, টাটা।